হলদিয়ায় সিপিএমের পার্টি অফিস ভেঙে ফেলার অভিযোগ, অভিযোগের তীর তৃণমূলের দিকে। ভোট গণনার পরেই এভাবে আক্রমণ হয়েছে সিপিএম পার্টি অফিসের উপরে বলে অভিযোগ। এমনকি সিপিএম পোলিং এজেন্ট থাকার জন্য তাদের বাড়িও ভাঙচুর করা হয় বলে অভিযোগ। হলদিয়া বিধানসভা এলাকার সুতাহাটা ব্লকের গুয়াবেড়া অঞ্চলে সিপিএম এর শ্রীধরপুর গ্রামে পার্টির কার্যালয়ের উপর তৃণমূল দুষ্কৃতী বাহিনীর আক্রমণ, ভাঙচুর, টিভি সহ আসবাবপত্র লুট করে বলে অভিযোগ। সেই সঙ্গে এলাকার 58, 59 নম্বর বুথ যারা সিপিএম এর পোলিং এজেন্ট ছিলেন, সিপিএম এর বুথ কনভেনার ছিলেন, সিপিএম কর্মী হিসাবে নির্বাচনে প্রচার করেছিলেন, তাদের বাড়ির উপরে আক্রমণ করে বলে এবং হুমকি দেখায় বলে অভিযোগ। শেষ পর্যন্ত 4-5টি সিপিএম পরিবারের জলের লাইন কেটে দেওয়ার অভিযোগ উঠল। এলাকায় শুরু হয়েছে তীব্র উত্তেজনা। সিপিএম নেতৃত্বরা এলাকার কর্মীদের পাশে এসে দাঁড়িয়েছেন। নেতৃত্বরা জানিয়েছেন এসডিও, বিডিও, ওসি এবং প্রশাসনিক কর্মকর্তাদের তাদের দাবি মতো যদি না প্রশাসন কোনো কাজ করে, তারা অন্য ব্যবস্থা নেওয়া বলে জানায়।
ছিল, ওনাকে তো কালকে উল্টা পাল্টা গালাগালি, তাকে নিয়ে শোনাচ্ছে, তার মানে সে ভাষা, কাল রাত্রে ফোন করছেন, সে প্রচুর কাঁদছে।
দেখুন, নির্বাচন যাবে আসবে। আমরা বারে বারে বলছিলাম যে নির্বাচনের ফলাফলের পর যাতে এলাকায় শান্তি বজায় থাকে, কিন্তু আমরা দেখলাম যে আমাদের সুতাহাটা ব্লকের এই গোয়াবেড়িয়া অঞ্চলের শ্রীধরপুর আমাদের এই পার্টি অফিস, দীর্ঘদিন ধরে এই পার্টি অফিস, এত কিছু গেছে, কোনোদিন এই পার্টি অফিসের ওপর আক্রমণ হয়নি। এই প্রথম কিছু তৃণমূলের দুষ্কৃতীরা এই পার্টি অফিসের ওপর আক্রমণ করে, পার্টি অফিস ভাঙচুর করে, আমাদের টিভি সহ ইলেকট্রনিক যা জিনিসপত্র ছিল তা লুট করে নিয়ে যায় এবং এই গোটা পার্টি অফিসটাকে ভাঙচুর করে নষ্ট করে দেয়। আমাদের এই এলাকায় আমাদের কিছু সিপিআইএমের কর্মী, কেউ পোলিং এজেন্ট ছিল, কেউ এলাকার বুথ কনভেনার ছিল, তাদের বাড়িতে গিয়ে অশ্লীল ভাষায় গালিগালাজ করা এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় যেটা, যে তাদের বাড়িতে যে জলের লাইন, সেই জলের লাইনটাও পর্যন্ত কেটে নিয়েছে, যে তারা নির্বাচনে সিপিআইএমের হয়ে এলাকায় প্রচার করেছে, সিপিআইএমের হয়ে কাজ করেছে বলে। আমরা অবিলম্বে এসডিওকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি এবং ওসিকে জানিয়েছি, দ্রুত যদি ব্যবস্থা গ্রহণ করে ভালো, নাহলে এলাকার মানুষকে সংগঠিত করে নিয়ে আমরা আগামী দিনে নির্দিষ্টভাবে কি করে দাবি আদায় করা যায় এবং ওই মানুষগুলোর জলের ব্যবস্থা করা যায় তা আমরা করব।
Smart News Bangla.
Smart News Bangla.